দুই হাজার চব্বিশ সালটা আসলে ব্রাজিলিয়ানদের জন্য ভালো যায় না, না ব্রাজিলের জন্য না ব্রাজিল ফ্যানদের জন্য। তারপরেও দুই হাজার চব্বিশ সালে আসলে ব্রাজিলিয়ানদের যে পারফরমেন্স ছিল ক্লাব এবং ন্যাশনাল টিমে সবকিছু মিলায় আসলে দুই হাজার চব্বিশ সালে ব্রাজিলের সেরা একাদশটা আসলে কেমন হতো, এই বিষয়টা যদি আসলে আমরা ডিসকাস করি বা আমার পার্সোনাল যে ওপিনিয়ন ক্লাব পর্যায়ে এবং ন্যাশনাল টিমে যারা যারা খেলছে এইভাবে একটা দুই হাজার চব্বিশ সালে সেরা একাদশ তৈরি করব। হয়তোবা আপনারা আমার সাথে একমত হতে পারেন অথবা না হতে পারেন, তবে আপনাদের মতামত কিন্তু কমেন্টস করে জানাই দিবেন যে আসলে দুই হাজার চব্বিশ সালে ব্রাজিলের সেরা একাদশটা আসলে কোনটা ছিল। দেখেন, ব্রাজিলের দুই হাজার চব্বিশ সালের শুরুতেই ছিল হচ্ছে কিছু ফ্রেন্ডলি ম্যাচ, তারপর ছিল কোপা আমেরিকা, তারপরে বিশ্বকাপ বাছাই পর্ব। এই যে তিনটা ধাপে আসলে ব্রাজিল খেলছে, আলটিমেটলি কোনো জায়গায় কিন্তু আমরা পারফেক্টলি কনসিস্টেন্টলি পারফরমেন্স করতে পারি নাই। বিশেষ করে আপনার যেগুলো ফ্রেন্ডলি ম্যাচ সেখানেও আপ টু the mark ছিল না, কোপা আমেরিকাতে fail, at the same time বিশ্বকাপ বাছাই পর্ব আমরা ফেল করছি। এখন দুই হাজার চব্বিশ সালে যে সেরা একাদশ তৈরি করি তাহলে ফার্স্ট যে নামটা আসবে সেটা হচ্ছে আমাদের গোলকিপার। তো গোলকিপার হিসেবে আসলে এডারসন, আলিসন বেকার দুজনই এই সিজনটাতে ভালো পারফরমেন্স করতে পারে নাই এবং কিছু টাইম ইনজুরিতে ছিল, যার কারণে ক্লাব পর্যায়ে দুর্দান্ত পারফরমেন্স করার জন্য এখানে আমি গোলকিপার হিসেবে ইয়াং এনার্জেটিক বেন্তোকে আসলে সিলেক্ট করছি। সো গোলকিপার হিসেবে দুই হাজার চব্বিশ সালের সেরা বেন্তো। এখন আসেন আসলে ডিফেন্স লাইন আপটা। ডিফেন্স লাইন আপটা যদি দেখি তাহলে ফার্স্ট এসে দুইটা সেন্টার ব্যাক। সেন্টার ব্যাকে ফার্স্ট যে নামটা সেটা হচ্ছে চোখ বন্ধ করে সবাই অ্যাপয়েন্ট করবেন আমার বিষয়টা, সেটা হচ্ছে গ্যাব্রিয়েল মাগালায়েস। আর্সেনালের এই ডিফেন্ডার অসাধারণ খেলছে আর্সেনালে এবং ব্রাজিলের দুর্দান্ত খেলছে এই বছরটাতে। তার সাথে হচ্ছে ব্যাক লাইন আপ যদি বলি তাহলে হয়তো ব্রাজিল ন্যাশনাল টিমে ডাক পায় না, কিন্তু ইংলিশ প্রিমিয়ার লিগে নটিংহাম এসে দুর্দান্ত খেলছে এবং আমি মনে করি এখানে আপনার মাগালায়েসের সাথে মুরিলোকে আসলে এখানে সিলেক্ট করা হবে। সো ডিফেন্স হিসেবে আসলে মুরিলোর সাথে হচ্ছে গ্যাব্রিয়েল মাগালায়েস। এখন আসেন লেফট ব্যাক। লেফট ব্যাকটা এক কথাই অনেকগুলোকে সুযোগ দিয়েছে, আরানা, তারপরে হচ্ছে অ্যালেক্স টেলেস, আবনার, অনেকেই সুযোগ দিচ্ছে, বাট একটা প্লেয়ারকে ব্রাজিল ন্যাশনাল টিমে খুব একটা ডাকে নাই, ডাকলেও সুযোগ দেয় নাই, বাট ইতালিয়ান লিগে সে দুর্দান্ত খেলছে এবং সেই নামটা হচ্ছে কার্লোস আগুয়েস্তো। এটা হচ্ছে ব্রাজিলের আমার মনে হয় সবচেয়ে সেরা লেফট ব্যাক। রাইট ব্যাকটা যদি দেখি এখানে অনেকে সুযোগ পাইছে, অনেকেই ডাকছে, বিশেষ করে বেশি টাইম ইউজ করছে হচ্ছে এখানে দানিলোকে, বাট আমার কাছে মনে হয় মোনাকোর এখানে ভ্যান্ডারসন সবচেয়ে বেস্ট চয়েস ছিল, বেস্ট পারফর্মার ছিল দুই হাজার চব্বিশ সালে। এখন আসি মিডফিল্ডার, কারণ ব্রাজিল মূলত আমরা দেখছি দুইটা পিভট হিসেবে দুইটা ডিফেন্সিভ মিডফিল্ডার ইউজ করে এবং একটা হচ্ছে আপনার অ্যাটাকিং মিডফিল্ডার। সো পিভট হিসেবে এক পাশে হচ্ছে ব্রুনো গুইমারেজ এবং এক পাশে হচ্ছে গার্সন। এখানে কারোর কোনো সংশয় থাকবে বলে আমার অন্তত মনে হয় না, কারণ ব্রুনো গুইমারেস কি পারফরমেন্স করছে আমরা সবাই জানি। At the same time Gerson last দুটা ম্যাচ যেভাবে সার্ভিস দিছে দুর্দান্ত। এবং অ্যাটাকিং মিডফিল্ডে বলেন, সেন্টার মিডফিল্ডে বলেন, এখানে হচ্ছে রাফিনা। বার্সেলোনা এবং ব্রাজিলের হয়ে যে পারফরমেন্স করছে, নেক্সট ব্যালন ডি'অরের জন্য তো রাফিনা আসলে মূল একটা দাবিদার হিসেবে আসলে পারফরমেন্স কিন্তু দিছে। এখন আসেন যে ব্রাজিলের আক্রমণ ভাগটা আসলে কেমন হবে। লেফট উইং, রাইট উইং এবং নাম্বার নাইন। লেফট উইং এ চোখ বন্ধ করে বছরের সেরা ফুটবলার ভিনিসিয়াস জুনিয়র। রাইট উইং এ অনেকগুলো নাম আসে, সেখানে যদি দেখি সাভিনো আছে, রাফিনা তো অ্যাটাকিং মিডে চলে গেছে, তার সাথে আসলে ওইখানে লুইস হেনরিক্স যে নামটা, সে কিন্তু কোপা লিবার্টাদোরেসের সেরা ফুটবলার হয়েছে এবং ব্রাজিল ন্যাশনাল টিমও তার ইনক্লুশনটা দুর্দান্ত ছিল। সো রাইট উইং এ এখানে আসলে চোখ বন্ধ করে নামটা হচ্ছে লুইস হেনরিক্স। এখন হচ্ছে নাম্বার নাইন, অনেক নাম্বার নাইন কিন্তু আমাদের ইউজ করছে, সেখানে হচ্ছে আমাদের ম্যাথিউস কুনহাকে ডাকছে, তারপরে হচ্ছে এখানে ইগোর জেসুস, পেড্রো, পেপে, তারপরে যদি দেখি আমরা হচ্ছে ওখানে ভিটর রোকে, অনেককেই দেখছি আমরা এখানে ডাকতে। সো এইখানে কেউ ইস্টাবলিশড হতে পারে না, তবে ইংলিশ প্রিমিয়ার লিগে বছরের সেরা ফুটবলার এবং উলভসের হয়ে এক দুর্দান্ত একটা মৌসুম কাটানো আপনার হচ্ছে নাম্বার নাইন ম্যাথুস কুনাকে আমি এখানে সিলেক্ট করব। সো ব্রাজিলের এই একাদশটা যদি আসলে দুই হাজার চব্বিশ সালে সিলেক্ট করে, আমি মনে করি হয়তো আপনারা আমার সাথে আসলে একমত হবেন। এখন এটা হচ্ছে আমার মূল একাদশ। ফার্স্টে বলি, আবার একাদশটা বলি এবং আপনাদের মতামতটা কিন্তু জানিয়ে দিবেন। গোলকিপার হিসেবে বেন্তো, ডিফেন্স হিসেবে হচ্ছে গ্যাব্রিয়েল মাগালায়েস, মুরিলো, তার সাথে কার্লোস আগুস্তো এবং রাইট ব্যাক ভ্যান্ডারসন, মিডফিল্ডে ব্রুনো গুইমারেজ এবং গার্সন, অ্যাটাকিং এ Raphinha, left wing Vinicius Junior, right wing এ লুইস হেনরিক্স, নাম্বার নাইন হচ্ছে ম্যাথুস কুনহা। এটা হচ্ছে আমার দুই হাজার চব্বিশ সালে ব্রাজিলের সেরা একাদশ। এটা হচ্ছে যদি দুই হাজার পঁচিশ সাল থেকে শুরু করে বিশ্বকাপ বাছাই পর্ব থেকে, এবং এটাকে টার্গেট করে যদি বিশ্বকাপে টার্গেট করে, তাহলে আমি মনে করি কোনো একটা ভুল হওয়ার সুযোগ নাই। এটা হচ্ছে আমার ওপিনিয়ন। আপনাদের মতে দুই হাজার চব্বিশ সালে ব্রাজিল সেরা একাদশ কে কে থাকতে পারে, আমার সাথে কয়জন আপনারা একমত অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।